লালু এবং কালু তারা দুইজন ছিল অনেক ভালো বন্ধু। তারা ছোট থেকে একসাথে বড় হয়েছিল। তারা দুইজন বনের এক কোণে বসবাস করত এবং সবসময় একসাথে থাকতো। লালু একদিন কালুকে বলে যে আমাদের এই বনে থাকতে অনেক কষ্ট হয়, চলো আমরা দুইজন মিলে কোনো গ্রামে গিয়ে কারো বাসায় থাকি এবং সেখানে আমরা অনেক আনন্দে বসবাস করতে পারবো মানুষদের সঙ্গে। তার কথাতে কালু সম্মতি জানালো এবং তাকে বলল যে আমাদের অবশ্যই এখন গ্রামে কোথাও গিয়ে থাকা উচিত। তারপরে লালু এবং কালু সেই বন ছেড়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হলো এবং তারা বনের পথ ধরে দৌড়তে থাকলো গ্রামের একটি উদ্দেশ্যে, যেখানে গিয়ে তারা যেন বসবাস করার উপযোগী হয়ে কারো বাসায় থাকতে পারে। লালু এবং কালু একসময় গিয়ে পৌঁছালো মনুদের বাসায় এবং সেখানে গিয়ে তারা অনেক খুশি হয়ে গেল এবং তাদেরকে বলল যে আমরা দুই বন্ধু, আমাদের নাম লালু এবং কালু, আমরা ঘন জঙ্গলের ভেতরে বসবাস করতাম, তবে সেখানে আমাদের অনেক কষ্ট হয় বসবাস করতে, তাই আপনারা যদি দয়া করে আমাদেরকে এখানে থাকার জন্য জায়গা দেন তবে আমরা এখানে শান্তিতে বসবাস করতে পারবো। লালু এবং কালুর কথা শুনে মনু তার বাবাকে বলল যে তাদেরকে এখানে থাকতে দাও এবং তার বাবাও তাদের কথাতে রাজি হয়ে গেল। তারপরে তারা সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করতে থাকলো এবং আপনাদের উদ্দেশ্যে বলল যে যারা যারা ভিডিওটি দেখছে তারা তারা সকলে যেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং লালু আর কালুর মতো কুকুরদের পাশে তারা যেন দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করে।